আসসালামু আলাইকুম, বিরামপুর প্রতিদিন Facebook page থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি চুনের মেলা। তো আমার পিছনে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটিকে কেন্দ্র করেই মূলত এই মেলাটি অনুষ্ঠিত হয় প্রতি বছর বৈশাখ মাসে। তো আজকে আমরা এই মেলাটি নিয়ে অনেক লোককথা আপনারা শুনে থাকবেন। তো আসলে এই মেলাটির পিছনে কি ইতিহাস রয়েছে বা এই মেলাটির পিছনের কারণ কি, আমরা সেটাই জানার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন এই মেলাটির বিস্তারিত জানা যাক।
দর্শক বন্ধুরা, বিরামপুর উপজেলার দেবীপুরের পাশে একটি জঙ্গলে এই মেলাটি অনুষ্ঠিত হয়। প্রতি বছর বৈশাখ মাসে বৃহস্পতিবার করে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভ্যান বা রিক্সা নিয়ে বিভিন্ন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসছেন এবং তাদের মনের আশা পূরণের লক্ষ্যে এখানে চুন দিয়ে মানত করছেন। হাস্যকর মনে হলেও এটাই সত্যি, এটাই ঘটে আসছে অনেক বছর ধরে এখানে। এবং এই মেলাতে যে শুধু যারা মানত করে তারাই আসে তা নয়, আশেপাশের এলাকার অত্র অঞ্চলের মানুষজন এই মেলাটিতে আসে এবং মেলার পরিবেশ উপভোগ করে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই অনেকের পরিবারের সঙ্গে এসেছে এবং এখানকার পরিবেশ উপভোগ করছে। মেলার বিভিন্ন দোকানপাট বসেছে, যেমন আপনার চুড়ি, ফিতা, কসমেটিক এবং নিত্য প্রয়োজনীয় অনেক আসবাবপত্র দোকান বসেছে। সকলে কেনাকাটা করছে। তো বন্ধুরা, চলুন এই মেলাটির পিছনের গল্প শুনে আসি। আমরা এই মুহূর্তে কথা বলবো এই মেলাটি যাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় তার বংশধরের সাথে।
হ্যাঁ।
তখন ওই কদি ফকির কি চায় তাকে দিয়ে বিদায় করো। ওনারা কদি না, আমি জমিদারের সঙ্গে দুটা কথা বলবো।
আচ্ছা।
এই কথা বলার কারণে তখন উনি বলল যে ঠিক আছে যা বলেছে, বাবা কি চাও ফকির তুমি?
হ্যাঁ।
বলে আমরা কিছুই চাই না। তখন পাঞ্জাবির পকেট থেকে একটা উরমাল দেখাইছে যে বাবা আমি উরমালের মাপে একটু জমি চাই।
হ্যাঁ। হ্যাঁ।
সে জমিটা এখানে নিয়ে এসে কোথায়, তখন জমিদার নিয়ে এসে এখানে দেখাইছে।
আচ্ছা।
দেখার পরে এখানে একটা জমি হয়েছে উরমালের মাপে 1 একর 44 শতক মাটি উরমালের উপরে। তখন জমিদার তাকে জমিটা দিয়ে দেয়
ওই একটা উড়াল বিষেই।
উরমালটা বিষে।
বাহ!
এইটুকু নেওয়ার পরে বলছে যে এখানে তখন আমাকে কবর করে দাও।
হ্যাঁ।
তিন গ্রামের মানুষকে একটা ছাগল খাসি জবাই করে তিন গ্রামের মানুষকে খাওয়াইছে।
হ্যাঁ।
খাওয়ার পরে বলতেছে যে আজ থেকে আমি হেরে যাবো।
হ্যাঁ।
কোথায় যাবো? যে আমি নিজ বাড়িতে চলে যাচ্ছি, ওখানে কেউ আমাদের বিষে যাবে না, শুধু মিস্ত্রি এখানে আছে।
আচ্ছা। হ্যাঁ।
এই মিস্ত্রিরা আসার পরে এখানে যখন দাঁড়িয়ে 80 টাকা মিস্ত্রিরা আসে, আসে তখন এই কবরে ঢুকে মিস্ত্রি ঘর বলতেছে তোমরা বন্ধ করে দাও।
হ্যাঁ।
এটুকু আমাদের জানা, আমাদের বাপরা বলে গেছে।
মানে জীবিত অবস্থায় উনি কবরে শোয়ার পরে মিস্ত্রিরা সে বন্ধ করে দিল।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছে, বন্ধ করে।
তারপরে এই গাছটা কি লাগানো হয়েছিল না এমনিতে আপনি আপনি হয়েছে?
না, এই গাছটা ওখান থেকে আপনা আপনি হয়ে গেছে, আপনি আপনি হয়ে গেছে।
তো তিনি কি বলে গেছিলেন যে আমার এই কবরে পরবর্তীতে এই সময় আপনারা মেলা করবেন বা চুন দিয়ে মানত করবেন, এমন কিছুটা বলে গেছিল?
পিছনে একটা হয়েছে না, ওটা শুধু বলেছিল যে আমরা যে যখন ওটা করতো আগে থেকে, যে উনি পান খেত, পানের সঙ্গে চুন খেত, আর খাজা খেত আর দুধ খেত, এটাই সকল এখানে তারা ওইভাবেই দিত, ওই দিয়ে আসতেছে আসতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে ওই রকমের খাওয়ার একটা সৃষ্টি।
হ্যাঁ, কত বছর থেকে এটা চলতেছে এই মেলাটা?
এটা বহুদিন থেকে,
তা আনুমানিক কত বছর হতে পারে?
এটা পাকিস্তানের আগে থেকে যারা আছে, যারা এখনো বয়স্ক লোক যারা আছে তারাই বলতে পারবে। তারপরে এটা আমরা হয়তো যখন পরে এদের আসলাম, আমাদের এই সিঁড়িটা, আমাদের দুই সিঁড়ি চলে গেছে, আমরা তিন সিঁড়িতে এখন বর্তমানে চলে আসছি ছেলে পেলে।
আনুমানিক 300 বছর। মানে এটা আপনাদেরই বংশধরের মধ্যে পড়তেছে, মানে উনি যিনি এখানে এ কবরে শায়িত আছেন আর কি, তিনি আপনাদের বংশের মধ্যে পড়ছেন।
হ্যাঁ, বংশধরের মধ্যে, হ্যাঁ বংশের মধ্যে এইটুকু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এত এত মানুষ হইতো না, ধীরে ধীরে এত মানুষ। আমরা প্রচুর পাতায় চুন বেচছি, বুঝছো বাবু?
হ্যাঁ, আপনি কত বছর থেকে এই মেলায় চুন বিক্রি করছেন?
কারণ পলিথিন ছিল না। 35-40 বছর হলো।
35-40। এর আগে আমরা আপনার একটা সাক্ষাৎকারে দেখেছি আপনার বাবা বিক্রি করতেন এখানে।
হ্যাঁ, বিক্রি করছি। আমার জ্যাঠা বিক্রি।
তো আপনি আনুমানিক বলেন তো মেলাটা কত বছর থেকে এই পুরাতন মেলা এটা?
মানে আমার দেখা তো এটাই। এখন তার আগে তো আবার শুনছি এখানে না তো 70-80 বছর তারা বলতো, আমার বাবারা তারা বলতো।
হ্যাঁ, মানে তারও আগে থেকে।
তখন এত মানুষ হইতো না বাবু। আর আমার দেখাতে এই গাছটা চিকন ছিল, এখন ধীরে ধীরে বড় হয়েছে।
এখন বড় হয়েছে।
আর এখানে বলতো যে পীর বাবা, যে গ্রামেরই কিন্তু উনি, যে আমি অমুক দিন মারা যাব, যাই দেখবে যে আমার ওখানে কবর হয়ে গেছে।
তো
উনি তাই যেদিন বলছে সেদিনই উনি আর নাই, উধাও দেখছে কি ওখানে মারা গেছে।
তারপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি।
না, আর না, ওখানে শুধু কবর, লাশ দেখিনি, কিন্তু কবর দেখছি।
মানে তার লাশ কি দেখছে এলাকাবাসী বা লাশ দেখেনি? এমনও তো হতে পারে যে উনি অন্য কোথাও চলে গেছে বা
তা যেতে পারে। উনি বলেছে যে ওই ঠিকানা আমাকে যাই দেখবে, আমার কবর দেখবে।
মানে এটা কি বিশ্বাসের ফলে এই মেলাটার সৃষ্টি আর কি।
হ্যাঁ, 1 কেজি নেবো।
একটা হচ্ছে হাফ কেজি,
যে উনি বলার পর উনি বলেছে যদি আমি, আরে বাবা থামো, হাফ কেজি চাইছি দিচ্ছি।
হাফ কেজি কে দিল অনন্ত।
তারপরে এখন উনি করছে যে আমি স্বপনে, উনি বলেছে, বুঝছেন, স্বপনে বলছে যে আমি যেখানে মারা যাবো কবর হবে, ওই কবরটা যেন চুন দিয়ে আমাকে মেপে দেয়। আর যে কোনো জিনিস আমরা মানত করলে কেউ মাছ মাংস ওখানে চলবে না, নিরামিষ খাইতে হবে, 3 দিন মাছ মাংস খাওয়া চলবে না। ওনার যদি একটা মানত করে থাকে।
মানে যারা মানত করবে, যারা মানত করবে।
আচ্ছা, তারপরে উনি বলছে যে 3 দিন মাছ মাংস খাবে না, নিরামিষ খাইবে, যে কোনো কাজে তার পুণ্য হবে। আর বাবা মা পিতা মাতা মরে গেলে আমরাও তো হলো কবরটা রং করি না চুন দিয়ে, তেমন উনি বলে গেছিল যে কি চুন দিয়ে নেপে দিলে সৌন্দর্য দেখা যাবে।
হ্যাঁ, এটা কি পাথরের চুন না ইয়া শামুকের?
এটা দেশি চুন, এখানে কোনো পাথরের চুন চলবে না, না আমাদের দেশি বানানো চুন ছাড়া।
পাথরের চুন চলবে না। আচ্ছা
দর্শক বন্ধুরা, আমরা এই মেলাটি যাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় তার বংশধরের সঙ্গে কথা বললাম এবং সেই সাথে চুন বিক্রেতার সঙ্গে কথা বললাম, যিনি অনেক বছর ধরে এই মেলাতে চুন বিক্রি করে আসছেন। দর্শক বন্ধুরা, এই মেলাটিকে নিয়ে অনেক লোককথা ছড়িয়ে আছে। কেউ বলে একজন ব্যক্তি সে নিজে কবর খুঁড়ে সেখানে শুয়ে আছেন এবং জীবিত অবস্থায় তিনি কবরস্থ হয়েছেন। আবার কেউ বলে যে একজন ব্যক্তি তার মৃত্যুর আগে সে কবর ঠিক করে গিয়েছিলেন এবং সে রাতে এসে সে কবরে শায়িত হন এবং পরের দিনে সে তার মাকে স্বপ্ন দেখান। তো এমন বিভিন্ন ধরনের গল্প আমরা শুনতে পাই এই মেলাটিকে নিয়ে। আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা এখন পর্যন্ত আমরা জানি না, বা এটা এত বছর ধরে এই মেলাটি অনুষ্ঠিত হয়ে আসছে এবং এই মেলাটি আসলে কি কারণে অনুষ্ঠিত হচ্ছে সেটার সঠিক তথ্য এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।